হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো অনেক সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে আসছি আজকে ঈদের পরে। ঈদের পরে অনেক পার্টি থাকে বা এমনি তো সবার তো প্রয়োজন হয় ব্যাগ। তো
আচ্ছা, এই ব্যাগটা কিন্তু মানে অনলাইনে হিউজ পরিমাণে অনেক কাস্টমারই এটার ডিমান্ড একটা অন্যরকম। আমি ঈদের পর দেখছি অনেক কাস্টমার আমাদের মানে পেজে নক দিয়েছে, যার কারণে কালেকশনটা আমাদের কাছে আবার নতুন করে রেজিস্টার করেছি।
এটা হচ্ছে স্টোন করা।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। ইভেন এটার ভিতরে স্পেসটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর স্পেস এবং লং করে ইউজ করতে পারবেন, লং শর্ট দুইভাবে অপশন আছে। এটা হচ্ছে ভিতরে যে মেন মেজারমেন্টটা, এই যে এটা হচ্ছে ভিতরে মেন চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার দেওয়া আছে, এখানে মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে। একদম টোটালি ইউনিক একটা কালেকশন। এটার ভিতরে কালার হয় কম, দুইটা কালার পাবেন, একটা ব্ল্যাক একটা হোয়াইট, দুইটা কালার। আর প্রাইস খুবই রিজনেবল, মাত্র 2200 টাকা।
এটা হচ্ছে হোয়াইট, 2200 টাকা। এটা হোয়াইট কালার,
চমৎকার একটা কালেকশন, অ্যাকচুয়ালি এক দেখা পছন্দ হওয়ার মতো ব্যাগ।
ব্ল্যাক কালার,
কালার হবে দুইটা, সাইজ আছে দুইটা। এটা বড় সাইজটা প্রাইস 2200 টাকা।
2200 টাকা করে,
এটার ভিতরে একটু ছোট সাইজ 2000 টাকা।
2000 টাকা। এটা
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, মাত্র 2000 টাকা।
2000 টাকা করে।
আর একটা ব্যাগ আসছে আমাদের কাছে ওয়েসএল ব্র্যান্ডের, খুব সুন্দর একটা ব্যাগ, সিম্পলের ভিতরে নিতে পারেন। দুইটা চেম্বার, একটা তিনটা চেম্বার পেয়ে যাবেন। সুন্দর একটা লং বেল্টটা কিন্তু একদম টোটালি হেভি, অনেক কোয়ালিটিফুল এবং মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
কিছু কিছু ব্যাগটা ছোট হলেও ব্যাগের কিছু মেজারমেন্ট বা কোয়ালিটির উপরে সব কিছু ডিপেন্ড করে। এটা সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড। এর ম্যাটেরিয়ালটা অনেক হেভি, 100% ওয়াটারপ্রুফ, ওয়াশেবল। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
অফ হোয়াইট কালার 1500 টাকা।
এর মধ্যে একটা ডিজাইন আছে, এটা শ্যানেল ব্র্যান্ডের, সেম প্রাইস 1500 করে।
ব্ল্যাক কালার 1500 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট থেকে নিতে পারবেন। এগুলো টোটালি ডিফারেন্ট।
ওকে, 1500 করে,
ক্লাসিকের যে ব্যাগগুলো আমাদের কাছে ইউজ, প্রত্যেকটার সাথে এরকম বক্স পেয়ে যাবেন আপনারা। মানে এই ব্যাগটার সাথে আপনারা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের। জাস্ট আমি একটা ব্যাগ খুলে দেখাচ্ছি, ভিতরে ইনার সাইডের স্পেস সব কিছু আছে। এটা হচ্ছে অফিসিয়াল একটা ডাস্ট ব্যাগ এবং এটার সাথে লং বেল্ট পেয়ে যাবেন দুইটা। এবং একটা বেল্ট আমি দেখি যেটা লাগানো আছে সব থেকে এরকম একটা বেল্ট থাকবে আর একটা লং বেল্ট থাকবে সাথে। সাথে পাবেন সুন্দর একটা বক্স। প্রাইস একদম স্পেশাল ধামাকা অফার, মানে যেটা আপনার কল্পনা করতে পারেন। ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগগুলো দিচ্ছি মাত্র 1400 টাকা। মানে এটা হলো অবিশ্বাস্য অফার।
1400 টাকা, অনলি 1400।
যে কোনো সেলার থেকে কিনতে যাবেন এগুলো ব্যাগ 1700 1800, মাত্র 1400 টাকা।
ক্লাসিকের ব্যাগ মাত্র 1400 টাকা পাচ্ছেন।
হিউজ পরিমাণ কালার পাবেন, সাথে পাবেন সুন্দর একটা premium quality box.
পেস্ট কালার, একটা colour, okay, pink colour, okay, golden colour, white আছে, 1400 করে।
Pink colour, খুব সুন্দর একটা pink, একটা কালার আছে, মাত্র 1400 টাকা করে।
ব্ল্যাক রয়েছে আর হচ্ছে স্কাই কালার আছে,
ব্ল্যাক কালার, sky colour, price মাত্র 1400 টাকা।
1400 টাকা,
খুবই সুন্দর সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, মাত্র 1500 টাকা করে। অনেক সুন্দর একটা ব্যাগ।
1500 টাকা করে।
আমি ভিতরে ইনার সেটটা খুলে দেখাচ্ছি। সুন্দর স্পেস, অনেক স্পেস পেয়ে যাবেন। মাঝখানে একটা মেন চেম্বার, সুন্দর একটা লং বেল্ট, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। এগুলো অ্যাকচুয়ালি ব্যাগের শেপটা একটু অন্যরকম, যারা একটু ছোটো সাইজের ব্যাগ নিতে চাচ্ছেন তারা এগুলো ব্যাগ নিতে পারেন, মাত্র 1500 টাকা করে। ডিজাইন আছে এটার ভিতরে, ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
ওকে, colour, lemon colour, 1500 টাকা।
Price same price 1500 করে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 1500 টাকা
মানে একটু ডিফারেন্ট স্টাইলিশ, 1500 করে,
প্রাইস, মাত্র 1500।
1500 টাকা। আচ্ছা, এটা নিতে পারেন একটু বড় সাইজের, মিস এলিটা,
হচ্ছে খুব সুন্দর একটা ব্যাগ, কি মিস এলিটা, মিস এলিটা খুব সুন্দর একটা ব্র্যান্ডের ব্যাগ। এটা লংজিভিটি অনেক ভালো হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, এই যে স্টাইলটা কিন্তু একদম ক্রিস বিলার সেম স্টাইলের একটা ব্যাগ।
কালার হচ্ছে 3টা,
শুধু এই জায়গায় যে লেখাটা, শুধু এই জায়গায় ক্রিস বিলা লেখা থাকবে, এই আর কি, নাম চেঞ্জ হবে, সেম অপশন।
নামটা চেঞ্জ আর কি।
ক্রিস বিলাটার প্রাইস হলো আপনার 3200 টাকা, এটা পাচ্ছেন মাত্র 1800 টাকায়।
1800 টাকা। এই একটা কালার,
অনেক কোয়ালিটি ফুল ব্যাগ, আর প্রাইসটা কিন্তু অনেক ডিফারেন্স, একটা ব্যাগ আপনি অনেক টাকা ডিফারেন্সে পেয়ে যাচ্ছেন, মাত্র 1800 টাকা
ওকে, একটা কালার হোয়াইট কালার, আর হচ্ছে কফি কালার, 1800 টাকা করে।
প্রাইস, মাত্র 1800, 3 টাকা।
আচ্ছা, ফ্যান্সি কিছু চাইলে এটা নিতে পারেন, দেখুন।
খুব সুন্দর একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট। যারা একটু স্টাইলিশ ব্যাগ চাচ্ছেন, যেগুলো ব্যাগ ব্লেডে কাটবার আগুনে পুড়বে, এছাড়া নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এগুলো সম্পূর্ণ প্যাটার্ন লেদার উপর, স্ন্যাপ প্রিন্টের উপরে, সম্পূর্ণ নষ্ট হওয়ার কিছু না।
ওকে,
এটা সাথে সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সবই দেওয়া আছে। লং লাস্টিং খুবই ভালো হবে। আর এটার কালার আছে, টোটাল 3টা কালার হবে। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
একটা কালার 2200 টাকা,
এগুলো আপনি যে কোনো সেলারকে কিনতে যাবেন 3000 টাকা কিনতে হবে ব্যাগগুলো।
একটা কালার, একটা কালার,
আমরা দিচ্ছি আপনাদেরকে ঈদের পরে মানে ঈদের সালামি অফার, মাত্র 2200 টাকা।
একটা কালার, 2200 করে,
এটা কিন্তু আমাদের রেগুলার নেক্সট ভিডিওতে কিন্তু দেওয়া ছিল আমাদের 2500 টাকা, আমি আর 300 টাকা কমিয়ে দিচ্ছি।
2500, এখন 2200 পাচ্ছেন। এটা আরেকটা একটু কোয়ালিটিফুল ব্যাগ,
এটা হচ্ছে ক্রিস্টাল অলঙ্কার ব্র্যান্ডের, একদম খোদাই করে লেখা, টোটালি ডিফারেন্ট। পিছনে ব্যাক সাইড, এটা সামনে ফ্রন্ট সাইড, মানে অনেক সুন্দর একটা ব্যাগ, টোটালি ডিফারেন্ট।
একটু হেভি টাইপের, ব্ল্যাক কালার,
আর এই ব্যাগটা কিন্তু ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা লং বেল্ট।
হ্যান্ডে ক্যারি করার জন্য বেস্ট.
এটা হচ্ছে মেন যে মেজারমেন্টটা, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। দুই সাইডে ম্যাগনেট চেম্বার। টোটাল আপনি কিন্তু এই ব্যাগটার ভিতরে মানে 3টা চেম্বার হিসাবে ইউজ করতে পারবেন।
Okay,
আর এটার মধ্যে কালার হবে অনেকগুলো কালারই, ক্রিস্টাল অলঙ্কার ব্র্যান্ডের
black colour,
colour প্রত্যেকটা সুন্দর।
biscuit colour,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন আপনারা। এগুলো ব্যাগ আসলে সেল হয়ে যায়, থাকে না।
off white colour,
হয়তো আমাদের ভিডিওতে দেখছেন, ইনশাল্লাহ হয়তো 2-4 দিনের ভিতরে দেখবেন অনেকগুলো সেল হয়ে গেছে।
deep brown colour, যেটা নিলে সব কিছুর সাথে ইউজ করা যাবে। আর হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারটা খুব সুন্দর, বাট খুবই সেন্সিটিভ।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, 5টা কালার, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, একদম খুবই রিজনেবল প্রাইস।
এই যে 2200 করে। ওকে, যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে ক্রিস্টাল অলঙ্কার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটার লেদারটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, আনকমন থাকবে।
আমরা কিন্তু সবই নতুন দেখাচ্ছি আজকে।
পিছনে ব্যাক সাইড একদম ক্রিস্টাল অলঙ্কার সিল করা। এগুলো ঈদের পরে সম্পূর্ণ নতুন কালেকশন।
Off white colour,
এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা,
গ্রে কালার, আর হচ্ছে off white, deep off white আর 2200 করে।
প্রাইস মাত্র 2200 টাকা। কত? 1500 করে, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
দুইটা কালারই আছে, হোয়াইট আর হচ্ছে খুব সুন্দর কিন্তু 1500 করে, ক্লাসি, মানে একটু গ্লসি একটা এফেক্ট দিচ্ছে।
সিম্পল, খুব সুন্দর একটা ব্যাগ। এটা লংজিভিটি এত ভালো হবে যেটা কল্পনা করতে। ক্রিস্টাল অলঙ্কার আরেকটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এই যে খুব সুন্দর,
এটা প্রাইস থাকবে মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
2100 টাকা। ওকে,
খুব সুন্দর একটা ব্যাগ, একদম অনেস্টলি ইউজ করতে পারবেন এক বেল্টের।
2100 টাকা।
মাত্র 2100 টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, টোটাল 5টা কালার ব্যাগটার ভিতরে,
2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা।
5টা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। ব্র্যান্ডের আরেকটা ডিজাইন দেখার মতো, এটা কিন্তু সেম ব্যাগটাই আপনি পেয়ে যাবেন ক্রিসবিলা, প্রাইস 3500 টাকা।
ওকে,
আমাদের কাছে আছে যেটা অলঙ্গা ব্র্যান্ডের, একদম সেম ম্যাটেরিয়াল, কোনো উনিশ বিশ নাই, শুধু এই জায়গায় সিলটা চেঞ্জ, এই আসার কিছুই না, সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি।
3500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, ক্রিসবিলারটা প্রাইস হচ্ছে 3500 টাকা। ডিফারেন্স এতটুকুই, প্রাইস ডিফারেন্স, আর কিছুই ডিফারেন্স না।
ওকে, 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
Off white colour, okay, deep brown colour, sky colour, আর হচ্ছে বিস্কিট কালার।
colour আছে অনেক সুন্দর সুন্দর colour,
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, প্রাইস 2200।
মাত্র 2200 টাকা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন অলংকার।
এটা অলঙ্কা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এই যে পিছনে ব্যাক সাইড একদম খোদাই করে লেখা আছে ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের। এটার প্রাইস থাকবে 2200 টাকা। ভিতরে স্পেসও সুন্দর হবে, সাইজটা হবে স্ট্যান্ডার্ড সাইজ, বেশি ছোট না বড় না। খুবই সুন্দর স্মার্ট কোয়ালিটি একটা ব্যাগ, সাথে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এগুলো এভরিথিং রাফ ইউজ, পার্টি সব জায়গায় ইউজ করতে পারবে।
একটা কালার,
মাত্র 2200 টাকা। কালার আছে এটার ভিতরে,
একটা কালার, একটা কালার, একটা কালার, 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
একটা ব্যাগ আমি দেখাচ্ছি, না দেখে পারছি না।
আচ্ছা, এটা নিউ কালেকশন, একটু বড় সাইজের, যদি আপনারা
এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সামিকো ব্র্যান্ডের সবথেকে ডিফারেন্ট একটা ব্যাগ।
অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন।
এটা সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, এবং আমি লকটা খুলে দেখাচ্ছি।
আর এটার সাইডে আবার হচ্ছে প্রিন্ট করা।
এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, সাথে সুন্দর একটা লং বেল্ট। এই যে এটা হচ্ছে মেইন চেম্বার।
ওকে,
আর প্রাইসও খুবই রিজনেবল, মাত্র 2200 টাকা। কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
2200 টাকা। Nude colour, okay,
total 5টা colour, একটা colour পাবেন। এখন এই সাইজের ব্যাগগুলো সব থেকে ফেমাস চলতেছে।
black colour, okay,
এটা অফিসিয়ালি যারা ইউজ করতে চাচ্ছেন তাদের অফিসিয়ালি একদম পারফেক্ট একটা ব্যাগ।
paste colour, আর হচ্ছে বিস্কিট কালার,
যারা বিভিন্ন পারপাসে নিতে চাচ্ছেন ব্যাগটা নিতে পারেন,
আরেকটা আছে পিঙ্ক কালার। অনেকগুলো কালার। এটা অফিসিয়াল পারপাসে অনেক স্মার্ট লাগে। এটা হচ্ছে যে বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর। তো যার 2200 করে।
মাত্র 2200 টাকা।
তো অ্যাড্রেসটি দিচ্ছি high choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।